Welcome welcome friends, welcome to S O S Watchdog. আজকে একটা খুব শুভ দিন, আজকে ফিফটিন্থ অগস্ট আমাদের স্বাধীনতা দিবস। মনটা এমনি প্রফুল্ল হয়ে আছে, সঙ্গে আরো আনন্দ পাওয়ার আরো একটা বড় বিষয় কিন্তু আমাদের হচ্ছে আজকে, সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সল্ট লেকে, আর এখান থেকে আমরা এখন যাচ্ছি মাইশোরা গ্রামে, Mednipur এর মাইশোরা গ্রাম। কেন যাচ্ছি তার কারণটা ছোট্ট করে এখন একটু বলে রাখছি। সঙ্গে আমার কে কে আছে আগে দেখিয়ে দিই। আমার সাথে আছে শুভ জয়দা আর জুইদি। তো ওনার ওনাদের কিন্তু বিধাননগর হেল্প স্ট্রে ফাউন্ডেশন বলে একটি এনজিও আছে, সেই এনজিও কিন্তু সারাক্ষণ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এই অবলা বাচ্চাগুলো এবং মানুষ সকলের জন্য। তো আজকে আমরা চলেছি সেই মাইশোরা গ্রামে। কিছুদিন আগে আমাদের চ্যানেলেই একটা স্টোরি আপনারা দেখেছেন যে একটি ইন্ডিয়ান গোল্ডেন ল্যাঙ্গুরকে কিভাবে অত্যাচার করে তার আহ নিধন করা হয়েছে, তার হত্যাকে হত্যাই করা হয়েছে আমরা বলবো। তো সেই গ্রামে আমাদের মনে হয়েছে যে একটা ক্যাম্পেইন, একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা দরকার যাতে এই অবলা বাচ্চাগুলো ভালো থাকে, এবং তার সঙ্গে কিন্তু প্রকৃতি রক্ষাকে রক্ষার্থে আর কি ওখানে বৃক্ষরোপণ কর্মসূচিও আমরা নিয়েছি। তো আজকে আমরা সেই অর্থেই চলেছি। এখন প্রায় বেজে গেছে সাড়ে দশটা। তো আমরা এখন এখান থেকে রওনা হব, আহ তারপরে বাকিটা আমরা যেতে যেতে বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, জুইদি আর শুভজয়। সাংঘাতিক বৃষ্টি। এই মাইশোরা যাওয়ার পথেই আমরা কিন্তু দেখতে পেলাম সুন্দরী কাঁসাইয়ের, মানে কংসাবতী নদী। আমরা Mednipur ঢুকে গেছি অনেকক্ষণই হয়েছে এবং আমরা মাইশোরা গ্রামে ঢুকতে চলেছি, আর তিন চার কিলোমিটারই বাকি আছে। কিন্তু যাওয়ার পথেই এইরকম একটা দৃশ্য আমরা দেখতে পেলাম যে আমরা না থেমে পারলাম না। আমরা নেমে আপনাদের আপনাদেরকেও এই দৃশ্যের ভাগিদার বানানোর চেষ্টা করছি। দেখে নিন গ্রাম বাংলার এই রূপ আমরা কিন্তু সচরাচর শহরবাসীরা দেখতে পাই না, আর যখনই দেখতে পাই তখনই কিন্তু আমরা মুগ্ধ হয়ে দেখতে থাকি। দেখুন এর অপরূপ গ্রাম বাংলার এই রূপ। বর্ষাকালে ভরা কংসাবতী নদী, ভরা কাঁসাই নদী একদম জলে টইটুম্বুর হয়ে রয়েছে। ওই দিকে দেখতে পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন মাছ ধরছে। আহ
ওখান থেকে পানি ছাড়লে তখন তখন ওটা বাড়ে।
মুকুটমণিপুর থেকে জল ছাড়ে, মুকুটমণিপুর, বাঁকুড়া, বাঁকুড়া মুকুটমণিপুর থেকে।
হ্যাঁ, মুকুটমণি, তাই তো কাকা? আমাদের মুকুটমণি থেকে পানি ছাড়লে ওটা, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই এই যে যে মাছ ধরার জালে ধরছে, এটাকে এই জালটাকে কি বলে? এই ধরনের ডাবু জাল, ডাবু জাল।
ডাবু জাল বলে, ডাবু জাল বলে। হ্যাঁ,
ওকে, আর কি কি মাছ পাওয়া যায় এখান থেকে?
এবার এটা তো আপনাকে বলতে পারবো না, যে যেটা পড়বে হয়তো পুঁটি পড়বে, পোনা পড়বে, যেটা ওটা ওটা এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই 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 টুকটাক, হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ।
হ্যাঁ,
ভেঙে যায়, সেখানে ভেঙে গেলে পুকুর ডোবা থাকে,
ডাবু জাল মানে যে ঘুরুনো জাল, এই যে ঘুরাচ্ছি দেখুন,
হয়ে গেলে ভরে গেলে আর কি, সেখানে মাছটা উঠে আসে। সেই মাছটা উঠে এলে নদীতে উঠে যাবে, তখন বড় বড় কাতলা, হ্যাঁ, সিলভার কাপ, বিশাল মাছ পড়ে তখন।
হ্যাঁ, আচ্ছা, বড় বড় কাতলা, সিলভার কাপ সব পড়ে।
হ্যাঁ, বড় বড় মাছ।
এটা ডাবু জাল, আমরা গোলকে বলি ডাবু।
আমরা মাইশোরা গ্রামে পৌঁছে গিয়েছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরোটা হচ্ছে এই মাইশোরা বাজার, আর বাজারের ঠিক সামনেই হচ্ছে এখানে পার্টি অফিস মাইশোরা। আর আমার পেছনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা লক্ষ্মী হোটেল। এই লক্ষ্মী হোটেলে আমরা এখন প্রায় পৌনে দুটো বাজে, আমরা আগে লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চ করে নেওয়ার পর আমরা এখানে যা কিছু আমাদের কর্মকাণ্ড আছে, কাজ আছে, সেগুলো আমরা শুরু করব। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে আমাদের যে ভিডিওগুলো আমাদের হয় সেগুলো কিন্তু এই অবলা প্রাণগুলোর প্রতি অত্যাচার, অনাচার এবং তাদের হত্যা, সমস্ত কিছু, এই সমস্ত নেগেটিভ বিষয় নিয়েই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ভিডিও তুলে ধরতে হয়। কিন্তু আজকে একটা পুরোপুরি, আজকে একটা ভীষণ ভালো দিন, আমাদের দেশের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। এই দিনে, এই ভালো দিনে একটা কিন্তু খুব ভালো ভাইবস আমরা পাচ্ছি, একটা পজিটিভ ভিডিও আমরা করতে যাচ্ছি। দেখা যাক, চলুন আগে আমরা লাঞ্চটা করে নিই, লাঞ্চটা করে আমরা তাড়াতাড়ি কাজগুলো শুরু করি। দেখতে থাকুন SOS Watchdog. আমরা এই মুহূর্তে যে বৃক্ষরোপণ কাজ কর্মসূচি আমাদের আছে, সেই গাছগুলো আমরা কোথায় লাগাবো সেটা আমরা দেখতে এসেছিলাম। তো আমরা গাছ লাগানোর জায়গাটা আমরা দেখে নিয়েছি। এই যে আমি দেখিয়ে দিই আপনাদের, এই হচ্ছে আমাদের পেছনে কংসাবতী নদী, কাঁসাই নদী। আর কাঁসাই নদীর ঠিক এইদিকে হচ্ছে এই চলে গেছে মাইশোরা গ্রামের রাস্তা, এই যে রাস্তা। আর এই রাস্তার পাশেই এইদিকে এই যে কংসাবতী নদী, কংসাবতী নদীর ঠিক উল্টো দিকেই এই যে ঢালটা রয়েছে, আমি দেখাচ্ছি, এই যে ঢালটা রয়েছে, এই ঢালে কিন্তু আমাদের এই গাছগুলো লাগানো হবে। এই গাছের মধ্যে আপনার আছে হচ্ছে জাম গাছ আছে, বেদানা গাছ আছে এবং পেয়ারা গাছ আছে। তো এগুলো এখানে লাগানো হবে। আর নদীর এই ঢালে আমরা চাইছিলাম যে যদি লাগানো যেত, কিন্তু এই ঢালে, নদীর যে ঢাল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই বালির বস্তা দিয়ে পাইলিং করা আছে ওনারা বলছেন। কারণ মুকুটমণিপুর থেকে যে কংসাবতীর যে ড্যাম আছে, সেই ড্যাম থেকে যখন জল ছাড়া হয় তখন কিন্তু এই পুরো জল কিন্তু এদিকে ছাপিয়ে চলে আসে, পার ভেঙে দেয়, ভাঙন হয়ে যায়। তাই জন্য এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ওনারা বালির বস্তার পাইলিং করে পুরো এখানে শক্ত করে বাঁধ দিয়ে দিয়েছেন, এই যে যেখানে বাঁকটা আছে, যেখানে নদীর বাঁকটা আছে, তো তাই জন্য এদিকটা হবে না। তো ঠিক আছে, অসুবিধে নেই, যেদিকে আমরা জায়গা পেয়েছি সেখানেই যথেষ্ট ভালোভাবে এই আমাদের বৃক্ষরোপণ করা যাবে। তো দেখা যাক, আজকে আমরা কথা বললাম এখানকার যারা আছেন গণ্যমান্য ব্যক্তিরা, তাদের সঙ্গে আমরা বসে মিটিং করলাম, কথা বললাম। তো চলুন এবার আমাদের আস্তে আস্তে কাজ শুরু করা যাক। এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এখানেই সেই রহিমাদির বাড়ি।
এই এই হলেন রহিমাদি। আচ্ছা রহিমাদি, এই সেই রহিমাদি যিনি ওই হতভাগ্য হনুমানটি যে লেঙ্গুর, ইন্ডিয়ান গোল্ডেন লেঙ্গুর, ওনা ওকে কিন্তু আশ্রয় দিয়েছিলেন ওনারাই। ওনার বাড়ি এই এইদিকেই, ওনার বাড়ি এইদিকে গেছে, এইদিকে সামনে, এখানেই কিন্তু এই এই অবলা প্রাণীটি এসে এখানে আশ্রয় নিয়েছিল।
হ্যাঁ, ওই তো বাড়ি
এখানে থেকেই কিন্তু ওকে এই বন দপ্তরের লোকেরা নিয়ে গিয়েছিল।
নিয়ে গিয়ে মেরে দিল।
তো আমরা এসছি, এখন দেখা যাক, এখন এখানে কিছু কাজকর্ম আছে, সেগুলো সেরে আমরা এখান থেকে বেরোবো। আচ্ছা দিদি, যে অবলা প্রাণীটি আপনার কাছে এসেছিল, কি ঘটনাটা ঘটেছিল একটুখানি বলবেন ছোট্ট করে?
হ্যাঁ বলো। আমি তো বাড়িতে ছিলাম নি, কুটুম বাড়ি গেছিলাম।
হ্যাঁ
এসে আসতে আমাদের বৌমা বলছে বলছে মা আমাদের বাড়িতে হনুমান এসেছিল, এসে বালতি ঢাকনা খুলে ফেলে জল খেয়েছে। আমি আমার বৌমাকে বলছি হনুমান আসে পঁচিশ তিরিশটা করে গাছের পেয়ারা খায়, আমি খেতেও দিই তাদেরকে, জল টল আমি নিজের থেকেও জল দিই, তো তোমরা দাওনি বলে ও ফেলে খেয়ে গেছে।
হ্যাঁ
যাক তুমি ফেলে জল ধরেছো?
হ্যাঁ
বলে হ্যাঁ আমি ফেলে জল ধরেছি।
হ্যাঁ
তো ভালো কথা। এবার দিয়ে না রাত্রে ঘুমিয়েছি, সকালবেলা দেখছি হনুমান ওদের ঘরের ভিতরে, মানে আমাদের পাশের বাড়ির ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা
তো ঢুকে মানে তার বাচ্চা হয়েছে, এবার সবাই চিল্লান চব্য করছে। আমিও দেখতে গেলাম ঘুম থেকে উঠে।
হুম হুম
দেখতে যাওয়ার পর ওদের বাড়ি থেকে মানে সবাই এ করে তাড়া করতে, মানে ঘরের মধ্যে ঢুকতেও পারছে না, বাচ্চা কাচ্চা সংসার তো ঢুকতে পারছে না।
হুম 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 না হুম হুম
তো উনি বেরিয়ে এসে কি করলো, আমার বাড়ির মধ্যে ঢুকলো। তো আমার বাড়িতে ঢুকতে আমার বাড়িতে এবার সবাই বলছে হনুমান ঢুকেছে, কি করে রান্না করবো কি করবো।
আচ্ছা
তো হনুমানটাকে খাওয়ার লোভ দেখিয়ে দেখিয়ে বাইরে বের করে আনলাম।
আচ্ছা
আনতে হনুমানটা গিয়ে ওখানটায় ছিল। তো এবার সবাইকে আমরা বলছি হনুমানটার গা থেকে গন্ধ উঠছে, বাচ্চা হয়েছে, আর ফুল টুলও আছে, আর কে কেটেছে যেন মনে হয় কে মেরেছে, মানে এমন ভাবে কাটা দাগ আছে।
হুম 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 মেরেছে, হ্যাঁ আচ্ছা
তো কি এরকম করেছে। তো একটা জগা বলে ছিল, সে এবার আসতে আমি বলি, জগাদা যা টাকা লাগে ডাক্তারি টাকা দিব, ডাক্তার ফাক্তার ডেকে এনে হনুমানটা চিকিৎসা করানো।
দেখ হুম হুম
তো বলতে এবার তখন উনি বললো, বলে আমাদের এখানে ওই হনুমানটাকে ওখানে বম ফুটাতে গাছের মগডালে উঠে গেছিলো, ওখান থেকে তার বাচ্চা প্রসব হয়, বাচ্চাটা মরে যেত, হনুমানটা এরকম হয়ে গেছে।
আচ্ছা।
তো ওই জগাই বলছে, এখন জগা কিন্তু মিথ্যে কথা বলছে, কিন্তু আমরা জানিনি, আমি ছিলামও না, কুটুম বাড়ি গেছিলাম। তো ওনার মুখ থেকে শুনে যখন এবার আমার ছেলে মিডিয়াকে ডেকেছে, মিডিয়াওয়ালাকে ডেকেছে, ডাকতে মিডিয়ার কাছে, তখন আমি বলেছি যে এখন আমরা তো বাড়িতে ছিলাম নি, তো সবাই বলা বলি করছে যে হনুমানের কাছে বোম ফুটিয়েছে, তো হনুমান গাছে উঠে গেছে, তো যেতে হনুমানটা ওখান থেকে বাচ্চা প্রসব হয়ে বাচ্চা মারা গেছে, মারা যেতে হনুমানটা এরকম হয়ে গেছে।
হুম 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 আচ্ছা
তো উনি যোগা আবার কি করলো, ডাক্তার কাছেও গেল, গিয়ে ওখান থেকে ওষুধ টষুধ এনে মলম টলম এনে আমাদের ঘরের ভিতরে হনুমানটা ঢুকেছিল, ওখানেই চিকিৎসা করলো। করার পর হুম ওখানে ওষুধ টষুধ মলম টলম লাগালো, লাগানোর পরে হনুমানটাকে এবার খাবার টাবার দিতে বেরিয়ে আমাদের ঘরের মধ্যে এখানটাই ছিল, আমার কাছে ভিডিও ভিডিও সব এখনো অবধি আছে সব কিছু।
ওকে হুম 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 আচ্ছা
তো থাকতে হনুমানটা যখন এখানে ছিল, এখান থেকে এবার কি করলো, বেরিয়ে ওদের বাথরুমে গেল, গিয়ে এক রাত ছিল বাথরুমে।
আচ্ছা ওকে
তারপরে আমার এসে আবার আমাদের এখানটাই ছিল হনুমানটা।
আচ্ছা
থাকার পর আবার মিডিয়াওয়ালাকে যখন বলেছে, মিডিয়াওয়ালা কি করলো, ম্যাডামের নাম্বার দিতে ম্যাডামের সাথে কথা হলো, তারপর বন দপ্তরে খবর দিল, দিতে হনুমানটা যাবে নি জোর করে, আমি আরো বুঝাচ্ছি হনুমানটাকে, যা গেলে ওষুধ দিবে ভালো হয়ে যাবি, হয়ে আবার তুই আমাদের এখানটায় আসবি, না যাবি যাবি তখন তুই এখানেই থেকে যাবি বলে হনুমানটাকে অনেক মানে কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে আমার ছেলে আবার গাড়িয়ে তুললো, দিয়ে তার সঙ্গে আবার রাইসর বাজার অবধি হনুমানটাকে নিয়ে গেল।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা
দিয়ে তার পরের দিন খবর পেলাম কি নিয়ে গিয়ে রোদে রেখে দিয়েছিল, হনুমানটা মরে গেছে।
ও
এবার শুনে তো আমার আর কি কান্না, আমি বলে ওকে বাচ্চার মতো এই দুটা তিনটা দিন আমি কিরকম ভাবে ওকে খাওয়া দাওয়া করলাম, এখানে রাখলাম, যত্ন করলাম, তাকে ওষুধ মলম করলো, মরে গেল, তারা নিয়ে গিয়ে মেরে দিল, এই আর কি।
হুম হুম এই যে দেখুন, এই যে এখানে এই চারাগুলো কিন্তু এখন পোতা হবে ওখানে, যেরকম জায়গা আমি দেখালাম আপনাদের।
সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে।
এই গাছগুলোই একদিন বড় হয়ে এই বাচ্চাগুলোকে যতটা সম্ভব তাদের যদি অবলা বাচ্চাগুলোর হেল্প করে, এটাই আমাদের এই কাজের সাফল্য হবে। এখানে এর মধ্যে আছে হচ্ছে বেদানার চারা আছে, জামের চারা আছে এবং পেয়ারা চারা আছে। এই যে রহিমাদি কিন্তু এই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছেন, তাজা রেখেছেন, এরকম বন দপ্তর থেকে এই গাছগুলোকে দিয়ে গেছে। রহিমাদি কিন্তু যত্ন নিয়ে এগুলোকে ভালোভাবে রেখেছেন।
ওটা যাও যাও।
হ্যাঁ, এই গাছগুলোকে আমরা এই গামলা করে নিয়ে যাচ্ছি। হুম, তো তারপরে ওখানে গিয়ে একেবারে আমরা, ওখানে লোক আছে, তারা আমাদের হেল্প করবেন। আর গ্রাম পঞ্চায়েত এবং গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন তারা সকলেই কিন্তু আমাদের এই কাজের খুব সাধুবাদ জানাচ্ছেন এবং তারাও আমাদের পাশে দাঁড়াচ্ছেন, অত্যন্ত কোঅপারেট করছেন তারা প্রত্যেকেই। তো এটা আমাদের একটা খুব ভালো পজিটিভ ব্যাপার যে মানুষ কিছুটা হলেও তারা কিন্তু অ্যাওয়্যার আছেন এই আমাদের পরিবেশ নিয়ে, আমাদের বন্য প্রাণ নিয়ে। কারণ এই সবকিছুই কিন্তু এই বন্য প্রাণ যে যে ঘটনাটা ঘটেছে আপনারা শুনলেন, তাদের ভালো রাখার এবং তাদের ওয়েলফেয়ারের জন্যই কিন্তু করা। পরিবেশ রক্ষা আমাদের প্রত্যেকের কর্তব্য, পরিবেশকে বাঁচিয়ে রাখা, বাঁচিয়ে চলা, তাদের কেয়ার করা আমাদের প্রত্যেকের কর্তব্য হওয়া উচিত ছোটবেলা থেকে। এই শিক্ষা কিন্তু আমাদের স্কুল, আমাদের পরিবার, আমাদের বাবা মা প্রত্যেকের থেকে আমরা পেয়েছি এবং সেগুলোই কিন্তু এখন আমরা বড় হয়ে কাজে লাগাচ্ছি। দেখতে থাকুন SOS Watchdog. আচ্ছা, আমাদের এই যে জায়গা আমরা দেখে গিয়েছিলাম সেখানে কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। যেহেতু বর্ষাকাল এবং নদীর তীরবর্তী অঞ্চল, একটু জঙ্গলে পরিবেশ হয়ে আছে, সেগুলোকে একটু ক্লিন করে অলরেডি কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। গাছের চারা সমস্ত আনা হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। এখানে সবাই দাঁড়িয়ে আছেন অলরেডি। এটা কিন্তু ওরকম আনুষ্ঠানিকতা করে তার একদম সমস্ত কিছু ঘটা করে এরকম কিন্তু কিছু নয়, কিন্তু যেটা কাজ হওয়া দরকার সেই রকমভাবেই কিন্তু আমাদের করা হচ্ছে। হেল্প স্ট্রেজ ফাউন্ডেশন বিধাননগর থেকেই, তার পক্ষ থেকেই কিন্তু করা হচ্ছে এই বৃক্ষরোপণ কর্মসূচি Mednipur এর মাইশোরা গ্রাম, যেখানে আপনারা দেখেছেন যে সেই ইন্ডিয়ান গোল্ডেন লেঙ্গুর তাকে কত নৃশংসভাবে, তাকে কত অমানবিকভাবে তার কিন্তু জীবন কেড়ে নেওয়া হয়েছে। তো তাদের সেই সমস্ত অবলা প্রাণীগুলোর কথা চিন্তা করেই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে সমস্ত ফলের গাছ লাগানো হচ্ছে যাতে এই অবলা প্রাণীগুলো, বনের প্রাণীগুলো বা গ্রামের অন্যান্য পশু পাখিও যেন এই খাবারগুলো তারা পায়, এই ফলগুলো তারা পায়। এখানে জাম গাছ, পেয়ারা গাছ এবং বেদানা গাছ লাগানোর কর্মসূচি আমরা নিয়েছি এবং সেটাই এখন করা হচ্ছে। আচ্ছা দাদা, আপনি অলরেডি একটা অনেক বড় যুদ্ধ লড়ছেন, লড়াই করে চলেছেন বহু বছর ধরে। আমরাও একটা যুদ্ধ লড়ছি বন্য প্রাণী বা এমনি আমাদের সাধারণ প্রাণীদের বাঁচানোর জন্য। আজকেও একটা সেরকমই একটা যুদ্ধ বা তাদের সাহায্যার্থে এসেছি। তো আপনার সহযোগিতা না পেলে, আপনাদের সবার সহযোগিতা না পেলে কোনোদিন এটা সম্ভব ছিল না। আপনি এই লড়াইটাকে কিভাবে দেখছেন?
না, এটাও খুব লড়াইটা অনেক বড়। আসলে এরকম তো কেউ কাজে ইন্টারেস্ট নেয়নি। আজকাল আমাদের যে পশ্চিমবাংলা চলছে, কে কিভাবে কামাবে সে পাশে দেখছে। আপনারা তো যে মানে এই জীব রক্ষা এই জন্য উদ্যোগ নিচ্ছেন, সত্যি এটা ভালো কাজ। আমি এত কিছু এত বিজি থাকা সত্ত্বেও আপনাদের ফোন আসা সত্ত্বেও দাঁড়িয়ে আছি আর কি, নাহলে আমি পালিয়ে যেতাম কবে।
একদম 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 ঠিক তাই।
খুবই ভালো কাজ, আর আপনারা করুন এরকম। আমাদের গ্রামে যা এর ধরনের কাজ আমরা নিশ্চয়ই সহযোগিতা করব। আপনারা যে কোনো টাইমে আসবেন, আমরা করবই।
Thank you, thank you. আচ্ছা, এই যে হনুমানটিকে এইরকমভাবে বন দপ্তরের গাফিলতিতে প্রাণ হারাতে হয়েছে, আপনি এই সরকারের এই যে গাফিলতিগুলো, এইভাবে আপনি এগুলোকে কিভাবে দেখছেন, কিভাবে এগুলোকে ঠিক করা যায় বলে আপনার মনে হয়?
সরকার তো গাফলতিরই সরকার, এদের কোনো কাজ নেই। এ গাফলতি হবে, বড় বড় হচ্ছে। আর এই জন্তু জানোয়ার, এ তো জীবকে তো এরা কিছু ভাবেই নি, মানুষকে ভাবেনি, এদেরকে কি ভাববে?
না,
এ কবে শুধরাবে এর কোনো ঠিক নাই। আপনারা যদি লেগে থাকেন, প্রফেশনাল লোক আছে, যদি শুধরায় তো আপনাদের দ্বারাই শুধরাবে, আমরা পারবো না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
জল না জমে একটু ভালো করে করুন, লাগাবি।
এই যে অলরেডি বৃক্ষরোপণ কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাতে করে গাছ, সবাই কিন্তু গাছ লাগাচ্ছেন।
হ্যাঁ, সেইটাতে নামো, সেইটাতে আপনি নামবেন।
এই যে অত বেশি আনুষ্ঠানিকতাতে আমরা কিন্তু বিশ্বাসী নই, প্রপারভাবে কাজটা করা এবং সেই কাজের সুফল যেন ভবিষ্যৎ প্রজন্ম বা অবলা পশু পাখিগুলো পায়, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। এবং সেই জন্যই কিন্তু কোনো আনুষ্ঠানিকতা নেই, কোনো আড়ম্বর নেই, অনাড়ম্বরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে চলতে চাইছি, করছি। আপনারা দেখুন এবং আপনাদের সুচিন্তিত মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই যে জুইদি, উনি নামছেন আস্তে আস্তে, খুবই কঠিন নামা, কিন্তু উনি কিন্তু নেমে ওখানে যেতে চাইছেন যেখানে এই বৃক্ষরোপণ কর্মসূচি অলরেডি শুরু হয়ে গেছে। খুবই কঠিন, আপনারা দেখছেন এখান থেকে যে কোনো মুহূর্তে পা স্লিপ করে যেতে পারে। আর এইখানে চলছে বৃক্ষরোপণ।
জাম গাছের চারা এটা আমি লাগাচ্ছি মাইসোরা গ্রামে। এটা হনুমানদের উদ্দেশ্যে হ্যাঁ উৎসর্গীকৃত।
উৎসর্গীকৃত,
আর সে এটা আমার ড্রিম কাম ট্রু, কারণ যখনই হনুমানটি মারা গেছে তখনই আমার এই ভাবনাটা শুরু হয়ে গেছিল যে এই গ্রামে আমি কিছু ফলের চারা বসাবো, যাতে এদের খাবার জন্য লোকালয়ে ঢুকতে না হয়, এই নোংরামোর মধ্যে ঢুকতে না হয়, ঠিক আছে? তো সেই কাজটাই আজকে যে করতে পারছি। ওই যে মানুষটি দাঁড়িয়ে আছেন ওনার জন্যে উনি পুরো সাহায্যটা উনিই করেছেন, আফজল শাহ। উনি একজন অত্যন্ত মানে হ্যাঁ আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং উনি অত্যন্ত একজন ভালো মানুষ।
আমরা কৃতজ্ঞ ওনার কাছে।
তো এখন আমি চারাটা লাগাচ্ছি।
আচ্ছা, চারা লাগানোর আগে প্লাস্টিকটা কিন্তু খুলে দিতে হবে।
কোনো মাটিতে
মাটিটা থাক, মাটি শুদ্ধ বসে।
তো এই আমি লাগালাম।
আমি আগেও যেটা বলছিলাম যে আমরা কিন্তু একেবারেই অনাড়ম্বরভাবে কোনো রকম জাঁকজমক ছাড়া একদম পারপাসফুলি আমরা যে কাজটা করতে চাইছি সেটাই কিন্তু এখানে করছি। এখানে কিন্তু কোনো রকম বেলুন দেখবেন না, এখানে কিন্তু কোনো রকম রঙিন, হ্যাঁ রঙিন কাগজ দেখবেন না, কোনো সেলিব্রিটির ভিড় নেই।
সেলিব্রিটি দেখবেন না।
আমরা যে কাজটুকু করা দরকার সেই কাজটুকুই কিন্তু আমরা করছি এবং করতে চাই।
আচ্ছা, এই গাছটির একটা নামকরণ করা যাক, কেউ যদি বলেন খুব ভালো হয়। আমি একটা নামকরণ করতে চাই এর। এর নাম, হ্যাঁ এর তাহলে হ্যাঁ এর নাম রাখলাম কল্পতরু, কারণ প্রথম গাছ যেটা আমি বপন করলাম।
গাছের নাম কল্পতরু দিতে পারেন। ঠিক,
আর এ আশা করি অনেক বড় হবে আর অনেক ফল দেবে, প্রাণীদের পেট ভরাবে, সেই আশায় আমি এই গাছটি লাগালাম। আর অন্য অনেক গাছ আরও লাগানো হচ্ছে।
হুম,
আচ্ছা, মুরারিদাও লাগিয়েছেন। আপনি কি গাছ লাগালেন মুরারিদা? আচ্ছা, বেদানা গাছ লাগিয়েছেন মুরারিদা।
বাহ,
আচ্ছা, আর ওইদিকে আরো অনেক গাছ, পেয়ারা গাছ, তারপরে জাম গাছ দেখতে পাচ্ছি, পরপর বসানো হচ্ছে।
ওইদিকে আরো অনেক পেয়ারা গাছ।
আচ্ছা, একটু ভালো করে চেপে মাটিটা চেপে দেবে।
আচ্ছা, আমিও একটু হাত লাগালাম।
বলুন। হ্যাঁ হ্যাঁ,
বৃক্ষরোপণ তো ভীষণ রকম দরকার, সব জায়গায় বৃক্ষ ছেদন হচ্ছে এখন। বৃক্ষ ছেদনের জায়গায় আমরা বৃক্ষরোপণ করছি। ভিডিও করার উদ্দেশ্য এটাই। সবসময় অনেকে বলেন যে ভিডিও করে দেখানোর কিছু নেই, ভিডিও করার দেখানোর আছে, কারণ একটু পজিটিভিটি যদি ছড়ানো যায় সেটা আমার মনে হয় সবসময় ভালো, সবসময় পজিটিভ।
আর এই বৃক্ষরোপণের একটা উদ্দেশ্য আছে, সেটা
উদ্দেশ্যও আছে, যেটা হচ্ছে যে এইখানে যে হনুমানের কাণ্ডটা ঘটেছিল সেই হনুমানটি কিন্তু খাবার জন্যই এখানে এসেছিল। তো খাওয়ার জন্য যদি ওদের গ্রামে ঢুকতে হয়, তার আগেই যদি ওরা খাবার পেয়ে যায় তাহলে ওদের গ্রামে ঢুকতে হয় না, এবং হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট কিন্তু এখানে আটকানো যায়। এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তাই এই যে সমস্ত গাছ পোতা হচ্ছে এই সবটাই কিন্তু ওই অবলা প্রাণীগুলোর উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
সেই উদ্দেশ্যে।
এটা একটু করবেন আপনারা, যেখানে যেমন ভাবে পারবেন তেমন ভাবেই করুন, কিন্তু করুন, প্লিজ করুন। Thank you.
তো সুবর্ণ এই যে এখানে গর্ত করেছে, গর্তটা হ্যাঁ গর্তটা করলো, আর ওখানে একটা গাছও লাগাবে। সুবর্ণ, একটা গাছ দেওয়া হচ্ছে, আপনি লাগিয়ে দিন।
আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ, এই যে সুবর্ণ গাছটাও লাগালো। আমাদের সবার একই উদ্দেশ্য, ওই যে প্রাণটি চলে গেছে ভীষণ কষ্ট পেয়ে, তার সন্তানকে সে হারিয়েছিল, সে নিজেও মারা গেছে খুব কষ্ট পেয়ে এবং পুরোপুরি মানুষের নেগলিজেন্সে। তো তার জন্য এইটুকু করা আমাদের কর্তব্য বলে মনে করি অ্যাজ আ সেন্সিবল সিটিজেন। সেটাই করছি, সেটাই করার চেষ্টা করছি। এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন, এত লোকজন সাপোর্ট করছেন আমাদের, সেটাও খুব ভালো লাগছে। এই যে এত লোকজন দেখছেন, এনারা সবাই কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাপোর্টে, এই গ্রামের লোকজন এনারা। এই যে এই দিদি আছেন, ইনিও গাছ বসাচ্ছেন, ইনিও আমাদের সাপোর্টে। তো দিদির নাম বল। হ্যাঁ, তো লক্ষ্মী দিদিও এসছেন গাছ লাগাতে এই একই কারণে, হনুমানরা যাতে বড় হয়ে, এই গাছ বড় হয়ে যাতে ফল হয়, যাতে তারা পায়, এই একই উদ্দেশ্যে উনিও এসছেন। তো আমাদের অনেক সাপোর্ট রয়েছে। Thank you, thank you all.
এই যে পাটকাঠি দেখছেন, এই পাটকাঠি কিন্তু প্রত্যেকটি বপন করা গাছের গোড়ায় গোড়ায় লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে দূর থেকে দেখলেও বোঝা যায় যে কোথায় কোথায় এই গাছগুলো লাগানো আছে। এতে ডিমার্কেশনের যেমন সুবিধে হয়, এতে কিন্তু গাছগুলোর পরবর্তীকালে নজর রাখাও অনেক সুবিধাজনক হয়। এই যে পাটকাঠিগুলো দেখছেন, এগুলো অলরেডি এগুলো হয়ে গেছে, রোপণ হয়ে গেছে। লাস্ট কিছু বাকি আছে, ওদিকে করে ফেলা হচ্ছে। দেখুন এখানে হয়েছে বৃক্ষরোপণ, যেগুলো চারা রোপণ করা হয়েছে। এইখানে এই হচ্ছে, এদিকে চলে গেছে মাইশোরা গ্রাম, এইখান থেকে কিন্তু মাইশোরা গ্রাম শুরু এইখান থেকে। আর এইখানে দেখুন কংসাবতী নদী, কি সুন্দর বিউটিফুল লাগছে এই বিকেলের সময়। এখন বাজে পৌনে চারটে। অদ্ভুত সুন্দর একটা দৃশ্য দেখুন। আজকে স্বাধীনতা দিবস, বারবার বলছি পনেরোই অগস্ট। দেখুন দূরে যে নৌকোটি যাচ্ছে, সেই নৌকোতে কিন্তু সেই ভারতবর্ষের পতাকা কিন্তু লাগানো রয়েছে। ভীষণ সুন্দর লাগছে এই দৃশ্য, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিক থেকে এইভাবে চলে গিয়েছে। আচ্ছা, এই মাইশোরা গ্রামের বাচ্চাদের নিয়ে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে অফিস, এই ঘরের মধ্যেই কিন্তু আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে। আমি দেখাচ্ছি ভেতরে গিয়ে, আপনারা দেখুন কত ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চারা এসে কিন্তু ওরা যোগ দিয়েছে আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্পে। ওরাও জানতে চায়, ওরাও শিখতে চায়।
তোমাদের গ্রামের নাম কি? জগৎপুর। মাইসোরার থেকে কেউ আসেনি?
হাত তোলো। আচ্ছা, তুমি এসছো, তুমি এসছো, দুজন এসছো। তোমরা স্কুলে পড়ো? কেন? आप पढ़ते हो? नहीं पढ़ते हो? अच्छा, तो घर पे रहते हो?
कहाँ रहते बोल देगा तू।
हाँ हाँ, क्या खड़गपुर में रहते हो?
খড়গপুর।
घूमने आए हो इधर?
খড়গপুর।
इधर घूमने आए हो? अच्छा, तो तुम বাংলা বোঝো? বাংলা বোঝো না? সে কি এখানে বাংলা ভাষা কি চলে না?
ওদিকে ওদিকে চলো।
সবাই হিন্দি বলো? হিন্দি বলে মেজরিটি কি হিন্দি?
না না, বড়বাবু তো।
দেখতে পাচ্ছ তোমরা এই যে গ্রামে থাকো, আমরা কিন্তু শহরে থাকি তো আমরা এত পশু পাখি কিন্তু দেখতে পাই না আমাদের চারপাশে, খুব লিমিটেড কিছু, খুব কম। তোমরা এক একজন আমাদের বলো, তোমরা তোমাদের চারপাশে তোমাদের গ্রামে কি কি পশু পাখি তোমরা দেখতে পাও? একজন একজন করে বলো, একটা একটা করে বলো, বলো বলো, লজ্জার কি আছে বলো।
বলো, ও বলছিল, বলো। হ্যাঁ,
হনুমান, হনুমান, হ্যাঁ।
হনুমান,
আচ্ছা, আর আর হ্যাঁ, আর কি আর কি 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 দেখেছো বলো? একজন হনুমান দেখেছে,
বিড়াল, বিড়াল,
বিড়াল দেখেছো, আচ্ছা ভেরি গুড। আর কে কি কি দেখেছো বলো?
হ্যাঁ, কুকুর, কুকুর,
কুকুর, আচ্ছা। গরু কেউ দেখোনি? গরু হ্যাঁ, তা কেউ বলছে না তো। সাপ দেখেছো?
আর
সাপ দেখেছো? আমি কিন্তু সব জানি, তোমরা কিন্তু বলছো না। সাপও দেখেছো, পাখি দেখেছো, এই তো একজন একজন করে বলছে।
কি পাখি?
চেনো পাখি? চেনো তোমরা? চেনো? কি কি পাখি চেনো একটু বলো শুনি। কাক, পায়রা, চড়াই, চড়াই, শালিক,
টিয়া।
টিয়া, রাইট। একটু আগে আমি একজনকে বলতে শুনলাম টিয়া দেখেছে। আচ্ছা আমাকে একটা কথা বলো, এই যে তোমরা এত পশু পাখি তোমরা দেখেছো, তোমরা নিজেরাই বললে, তার মধ্যে কজনকে তোমরা খেতে দিয়েছো? যে খেতে দিয়েছো সে হাত তোলো। তুমি খেতে দিয়েছো?
না না, সত্যি কথা বলতে হবে, ছোট থেকে এরকম
সত্যি কথা বলতে হয়, হ্যাঁ।
ও শুধু হাত তোলা বুঝেছে, ও বলছে হাত তোলা। না, ও ও করেছে,
আচ্ছা এবার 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 বলো।
হাত তোলা
আচ্ছা আচ্ছা, ওকে, তুমি কি খেতে দিয়েছো?
ওই যে ও করেছে।
কাকে কি খেতে দিয়েছো বলো?
তুমি কি খেতে দিয়েছো বলো? কি দিয়েছো?
টিয়াকে কি খেতে দিয়েছো
কি দিয়েছো?
বলো? কি কি শুনতে পেলাম না, কি কি দিয়েছো? দাঁড়াতে হবে না, বসে বসে বলো। কি দিয়েছো খেতে? কি দিয়েছো বলো? লঙ্কা, বল দিয়েছো, তাই তো? তো বললেই হয়। আচ্ছা, ও টিয়া পাখিকে খেতে দিয়েছো, একদম, এটা সত্যি খুব ভালো, খুব ভালো, Very good.
হ্যাঁ, হাততালি দেওয়া উচিত এটার জন্য একটা। সত্যি খুব ভালো, খুবই ভালো।
আর কেউ কিছু কাউকে খেতে দিয়েছো বলো?
কি খাইয়েছো? হ্যাঁ,
বিস্কুট কাকে? কাকে? বিড়ালকে।
বিড়ালকে বিস্কুট।
বাহ, ভেরি গুড, ভেরি গুড, হাততালি।
হাততালি, হাততালি, সবাই হাততালি। বিড়ালকে বিস্কুট খেয়েছে।
এই দেখো, তো এইরকম করে না তোমরা সবাই যখন যে কোনো পশু পাখিকে দেখতে পাবে তাদেরকে হেল্প করো, তাদেরকে খেতে দাও। তারা কিন্তু আমাদের মতন ওই যে তিনি বললেন এক্ষুনি যে মা বাবা কিন্তু আমাদের খেতে দেয়, কিন্তু ওদের তো কোনো মা বাবা সেই অর্থে নেই, তারা তো দিতে পারবে না। তো আমাদের আমাদেরকেই কিন্তু তাদেরকে খেতে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে পাখি কখনো খাঁচাতে পুষবে না, ঠিক আছে? পাখি, যে পাখি, যে টিয়া পাখি দেখো, ময়না পাখি দেখো, যা পাখি, শালিক, চড়াই, যা কিছু, খাঁচাতে কখনো পুষবে না, কারণ পাখিরা আকাশে থাকে। তোমাকে যদি একটা ঘরে বন্দি করে রেখে দেওয়া হয় তোমাদের ভালো লাগবে? কখনো ভালো লাগবে না, তাই তো? এখন এখন তোমার মনে হচ্ছে মাঠে গিয়ে খেলি, তাই না? ফুটবল খেলি, এই খেলি, ওই খেলি। তো পাখিদেরও কিন্তু তেমন। কোনো কুকুরকে চেন দিয়ে আটকে বেঁধে রাখবে না, কোনো ঘরে আটকে রাখবে না। যখন পুষছো তাদেরকে ছেড়ে দিয়ে বসো। এগুলো হচ্ছে স্বাধীনতা। আজকে আমাদের স্বাধীনতার দিন, তাই তো? আমাদের দেশ স্বাধীন হয়েছিল আজকে উনিশশো সাতচল্লিশ সালে। সেই একই রকম আমাদের যদি স্বাধীনতা না থাকে না, আমাদের আমরা কিন্তু বাঁচতে পারবো না। ওদেরও কিন্তু স্বাধীনতা দরকার, ওদেরকে সবসময় ছেড়ে দিয়ে পুষতে হবে। দেখবে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে হয়। এই ভালোবাসাটা যদি ওদের মধ্যে থাকে, তোমাদের তোমার সঙ্গে থাকে, ওরা তোমার কাছে এমনিই থাকবে, কোথাও যাবে না। তো আমাকে তাহলে তোমরা সবাই প্রমিস করো একটা, আজকে স্বাধীনতা দিবসের দিন ফিফটিন্থ অগস্ট, একটা প্রমিস করো, এরপর থেকে আজকের দিনের পর থেকে তোমরা যে কোনো পশু পাখি দেখবে তাদের তোমরা কখনো মারবে না, কখনো হিট করবে না, ওদের হেল্প করবে, খেতে দেবে আর জল দেবে। বলো, প্রমিস করো। প্রমিস, সবাই প্রমিস বলো, promise, promise, good, very good, ঠিক আছে,
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে গেছিলাম মাইপাড়া গ্রামে। আর আহ, সেখানে হচ্ছে আমরা দুটো এজেন্ডা নিয়ে গেছিলাম। একটা হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ওখানে প্রচুর আহ, জীবজন্তু আছে, তার মধ্যে হনুমান হচ্ছে মেন। আর তাদের আহ, প্রচন্ড আহ, লোকজন তাদের প্রচন্ড অপছন্দ করে, তারা হচ্ছে খাবার পায় না, গ্রামে ঢুকে আসে। হ্যাঁ, তো এই সমস্যাটা সমানে চলছিল এবং গত মে মাসে একটি হনুমানকে মেরে ফেলা হয়েছে এই আহ, পরিপ্রেক্ষিতে। তো আমরা সেই কমপ্লেন গুলো করেছিলাম পাঁশকুড়া থানায় এবং সেই সময়ই প্ল্যান করেছিলাম যে এই গ্রামে কিছু ফলের গাছ লাগাবো এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো যাতে করে এই সমস্যা কিছুটা হলেও কম হয়। আস্তে আস্তে তো জিনিস কমবে, একবারে তো আর হবে না। তো এটা একটা জাস্ট ফার্স্ট অ্যাটেম্প বলতে পারো। তো সেই জন্যই আহ, আমরা গেছিলাম পনেরোই অগস্ট, আজকে স্বাধীনতা দিবস, একটা ভালো কাজ করতে। গ্রামে আমরা আহ, পৌঁছে আহ, ওখানকার লোকাল যে লিডাররা আছেন তাদের সাহায্য পেয়েছি। তার মধ্যে আফজল স্যার নাম করছি, রহিমাদির নাম করছি এবং অন্যান্য আরো লিডাররা ছিলেন যারা কাজও করেছেন। আর আমরা খুব সাকসেসফুলি ফলের গাছ লাগিয়েছি। আর তারপরে আহ, এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, ছোট ছোট বাচ্চাদের বোঝানোর চেষ্টা করেছি যে তারা মানে এখন থেকে যদি বোঝে তাহলে বড় হয়ে তারা ভালো কাজগুলো করতে পারবে, তারা একজন আহ, ভালো নাগরিক হতে পারবে। আমাদের দেশে তো লোকজন প্রচুর, কিন্তু ভালো সত্যিকারের নাগরিক যাদের প্রয়োজন তারা কিন্তু নেই।
ঠিক
তো সেই ব্যাপারটার চেষ্টায় আমরা থাকি, সবসময় আছি। আর সুবর্ণ আমাদের সঙ্গে ছিল, সে পুরো আহ, জিনিসগুলো রেকর্ড করেছে এবং আহ, তার অ্যাক্টিভিটিসও আপনারা সবাই জানেন, হ্যাঁ, খুবই করে অ্যানিমালসের জন্য। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি, এখন দেখা যাক যে কতদূর অন্যদের ইনফ্লুয়েন্স করা যায়, অন্যদের ভালো কাজের টানা যায়, সেটাই আহ, চেষ্টা থাকবে। Thank you.
thank.